ভান্ডার দেখুন কত বড়, এতে কত টাকা ছিল।
সবাইকে স্বাগত জানিয়ে আজ এক নতুন কিছু দেখানোর জন্য চলেছি গ্রামের পথ ধরে, সবুজের মায়ায় সবুজের ছায়ায়।
ভারতবর্ষের গ্রাম বাংলা হলো কৃষি নির্ভর, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের কৃষির কাজ হয়। ধান, পাট, আখ, আখ, শাকসবজি, নানা ধরনের কৃষিকাজ হয়। তবে এই কৃষিকাজের পাশাপাশি গ্রাম গ্রাম বাংলা কিন্তু শিল্পের কাজে খুবই উন্নত। আর আজ একটা শিল্প আপনাদের দেখাতে এসেছি, যে শিল্প একেবারে প্রাচীন শিল্প, অর্থাৎ আমাদের সভ্যতার একেবারে প্রথম দিককার যে শিল্প, সেই মৃৎশিল্প। সেই মৃৎশিল্প দেখানোর জন্য আপনাদের এসেছি সবংয়ের একটি প্রত্যন্ত গ্রামে। গ্রামের নাম মহাড়। তো সেই গ্রামে এসেছি এক ভাইয়ের কাছে। উনি এই কাজ করেন এবং এই এই কাজই ওনার জীবিকা। চাষবাস ছাড়াও তার মাঝে রয়েছে এই শিল্পের কাজ। তো এই শিল্পের কাজ উনি কেমনভাবে করছেন সেটা দেখানোর জন্যই এসে গেছি।
মাটির জিনিসপত্র তৈরির ঘরের মধ্যে প্রবেশ করলাম। দেখলাম ভেতরে নানা ধরনের মাটির পাত্র আর একটি বড় কুমোরের চাকা। পাশেই বসে বসে চলছে প্রাণ প্রতিষ্ঠার একেবারে প্রথম ধাপের কাজ। ভালো করে মাটিকে তৈরি চলছে, এতে মাটির সঠিক মিশ্রণ করে কাজের উপযুক্ত করে তোলা হচ্ছে। এরপর চাকার উপর মাটি রেখে নিখুঁত হাতের কায়দায় নানা ধরনের মাটির পাত্র তৈরি চলছে। বন বন করে ঘুরছে চাকা, তাতে মাটি রেখে আঙুল স্পর্শ করে যেন জাদুর মতোই তৈরি হয় নানা ধরনের জিনিসপত্র। এটা চলছে ধুনো দেওয়ার ধুনুচি তৈরি।
এটা কি তৈরি হচ্ছে?
এটা ধুনুচি।
ও, সেই ধুনা দেওয়ার যে মাটির পাত্র, ধুনুচি বলে, সেই ধুনুচি তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মাটি আপনি কোথা থেকে আনেন? নদী। আপনার পাশে কি নদী রয়েছে? কেলেঘাই নদী। কেলেঘাই নদীর মাটি থেকেই এই পাত্র তৈরি হচ্ছে। আচ্ছা, এই পাত্র তৈরির জন্য কি কোনো বিশেষ মাটির প্রয়োজন হয়?
দুই রকম মাটি,
দু রকম মাটি। দু রকম বলতে?
একটা পলি মাটি সঙ্গে এঁটেল মাটি মিক্সড করা
আচ্ছা, মিক্সচার করে তবে মাটিটা কাজের উপযুক্ত হয়।
পরিমাণ আছে। এইটা লোহার ইটা, ওর উপরে মাটি মিক্স করা বড় অংশটা মাটি।
হ্যাঁ, এই পুরো অংশটা মাটি, হাতের ব্যালেন্সে পুরো তৈরি হয়ে যাচ্ছে।
মাটি যেন শিল্পীর হাতের আঙুলগুলোর কথা শুনে দেহভঙ্গিমায় গঠিত হচ্ছে নানা আকারের এক একটি মাটির পাত্র। এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম, এক তাল মাটিতে যেন চলছে প্রাণ প্রতিষ্ঠার কাজ।
এই কাজ কোথায় শিখেছো ভাই?
এটা বাবার কাছেই শিখেছি।
বাবার কাছে। বাবা তাহলে ছোটবেলা থেকে এই কাজ করতেন?
হ্যাঁ, আমার দাদু, তারপরে বাবা, বাবা দাদুর কাছ থেকে শিখেছি,
হ্যাঁ,
তারপরে বাবার কাছ থেকে আমি শিখেছি। বংশ পরম্পরায় যে তিন পুরুষের কাজ চলছে।
আচ্ছা আচ্ছা, কাজ চলছে। এটা ছাড়াও চাষবাস?
হ্যাঁ, চাষবাস।
আচ্ছা আচ্ছা, চাষবাসের পাশাপাশি এই কাজটাও চলছে। দারুণ
দেখতে দেখতে তৈরি হলো ধুনো দেওয়ার ধুনুচি।
এটা একটা
ডিজাইন।
এত দ্রুত এত সুন্দর পাত্র তৈরি আমি এই প্রথম দেখলাম।
হ্যাঁ, এটা একটা নতুন ডিজাইন। এটা উপরে আর নিচের একটা জিনিস আছে, নিচের জিনিসটা তৈরি করে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
সেটা আবার জয়েন হবে। জয়েন হওয়ার পর রোদে শুকাতে দেওয়া হবে, হালকা একটু শক্ত হলে তারপর নষ্ট দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। রোদে কি পুরোনো মানে পুরোটাই রোদে শুকনো শুকনো করতে হয় না হালকা?
প্রথমে হালকা একটু শুকনো করতে হবে, তারপরে নস্কা দেওয়ার পর ফুল শুকনো হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা নিচের অংশটা তৈরি হচ্ছে,
নিচে এইটা আবার উপরটার সাথে জয়েন করা হবে।
ও তৈরি হয়ে গেল না?
হ্যাঁ হ্যাঁ, এটা তৈরি হয়ে গেল।
সুতো দিয়ে কেটে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এটা এইটার সাথে এটা দুটো জয়েন করে তৈরি করা হবে। এটা।
বলে কুমোরের চাকায় বাঘও মরে। এই কুমোরের চাকা এমন বনবন করে ঘোরে যে চাকায় যদি বাঘ পড়ে সেও নাকি মারা যায়, এরকম একটা লোকশ্রুতি বা জনশ্রুতি একটা প্রচলিত ছিল। তো সেই চাকা কিন্তু আগে হাত দিয়েই ঘোরানো হতো, কিন্তু এখন প্রযুক্তিগত উন্নতির জন্য সেই চাকা হাতে ঘোরানো হয় না, একদম মোটরের সাহায্যে দেখুন ঘুরছে।
আবার এখানে নকশা দেওয়া হচ্ছে একেবারে সঠিকভাবে প্রত্যেক আঙুলের স্পর্শ, তাই নিখুঁত নকশা।
কি হয় মানে কি কি তৈরি করো?
অল মাটির অল জিনিস, সমস্ত কিছু
সমস্ত কিছু। আর এখন তো ওই হাঁড়ি পাতিল এখন তো কম মানে মনে হয় বিক্রি হয়, এই বেশিরভাগ ওই পুজো।
যেটা খুঁজবেন সেটা পাবেন। হুম। দইয়ের দইয়ের যে ভাঁড়ও তৈরি করা হয়, ওগুলো দইয়ের ভাঁড় যেগুলো তৈরি আছে ওর ওর মধ্যে দই বসানো হয়, ওই যে বিভিন্ন জায়গায় যায়।
হ্যাঁ হ্যাঁ,
তারপর পুজোর জিনিসগুলো যে সামনে ভাজা হয়
পুজোর জিনিস, হ্যাঁ আমি ওটাই বলতে চাইছিলাম যে পুজোর জিনিসগুলোই, পুজোর সামগ্রী বেশি।
বেশি হয়।
হ্যাঁ
আগে যে মুড়ি ভাজা বা রান্না করার জন্য হাঁড়ি টাড়ি যে সেগুলো একটু কমে গেছে, সেগুলো সেরকম বেশি হয় না।
সেগুলো, হ্যাঁ পুজোর জিনিসগুলোই বেশি হয়।
পুজোর জিনিসগুলো
কথায় কথায় আবারও একটি নতুন কিছু তৈরি করে দেখাচ্ছে, যেটা আমিও ধরতেই পারছিলাম না। জানতে চাইলে বললে লক্ষ্মীর ভাঁড়। সত্যি বলুন তো, কতখানি ধৈর্য আর হাতের নিপুণতা লাগে এই কাজে। আলতো হাতের স্পর্শে তৈরি হচ্ছে লক্ষ্মীর ভাঁড়, যেটা আমাদের ছোটবেলা সকলেরই থাকতো। এটা ছিল আমাদের সঞ্চয়ের পাত্র। এই লক্ষ্মী ভাঁড়ে খুচরো পয়সা সঞ্চয় করে পুজোর সময় খরচ করতাম। এখন আর এর প্রয়োজন নাই।
হাতে কেবল হালকা প্রেসার দিয়েই তৈরি হয়ে যাচ্ছে,
হয়তো এখান থেকেই আমাদের মাটির সঙ্গে সম্পর্ক ছিন্ন হচ্ছে
ব্যালেন্স,
একেবারে ব্যালেন্স।
ধীরে ধীরে।
মাটিও নরম, তার মধ্যে থেকে ব্যালেন্সের দ্বারা তৈরি করতে হচ্ছে।
হ্যাঁ দারুণ দারুণ লাগছে, হালকা ডিজাইন হচ্ছে এটা।
বাহ, দারুণ দারুণ দারুণ। নিখুঁত হাতের ছোঁয়ায় আর হাতের ব্যালেন্সে এ ভাই কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করছেন, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। ভাই, তোমার নামটা তো শোনা হয়নি, নামটা বলো।
গণেশচন্দ্র পাল।
গণেশচন্দ্র পাল। আচ্ছা,
এরপর আবারও নতুন কিছু, তবে এবার কিছু আমাকে বলতেই চায়নি। তবে কিছুক্ষণ পরে জানলাম মাটির ছোট্ট সাইজের একটি টব। দেখতে দেখতে চোখের পলকে তৈরি হলো একটি ছোট্ট আকারের টব।
পুরো হাতের ব্যালেন্স। তবে চাকায় যে টবটা তৈরি হচ্ছে এটা কিন্তু বেশ সাইজটা সুন্দর হয়,
হ্যাঁ, চাকায় যেটা তৈরি হচ্ছে সাইজ সুন্দর।
তৈরি করা জিনিস চাকা থেকে আলাদা করার জন্য ব্যবহার করা হয় একটি সুতো বা সূত্র। এ যেন মাটির তারের থেকে সম্পর্ক ছিন্ন করার সূত্র।
এর থেকে বড় টব হয় না, এতে
হয় এবার এর পক্ষে বেশি বড় করা যায় না, লোড হয়ে যাবে তো দোলটা আছে না, বড়টা তাতে ভালো হয়।
লোড হয়ে যায় বেশি। হুম,
একটু ভালো করে দেখে বলুন তো, টবের এই নকশা নিখুঁত কিনা? আমার চোখে কিন্তু একেবারে নিখুঁত।
যে ফিগার তুলনায় এটা কত বড়
এরপর তার হাতে তৈরি নানা জিনিসপত্র একে একে আমাকে দেখাতে লাগলো।
দেখো।
এই বাবা, এ তো পুরো একদম কলসির মতো।
হ্যাঁ, এইটা যখন একটা মন্দিরে ঠাকুরের সামনে থাকবে আর ওটা যখন ডাব দিয়া ই করে পুজো
হ্যাঁ তাহলে
হ্যাঁ, তার একটা লাগবে সুন্দর।
করবে, একটা ঠাকুর অনুপাতে ঘর
এইটার দাম ষাট টাকা।
হ্যাঁ
হুম, ষাট টাকা হবে। হ্যাঁ
করার মতো জিনিস।
ঝড়টার সময় ওই যে কালী পূজার সময় যে দীপাবলি প্রদীপ লাগে ছোট ছোট, ওই তো এক হাজার তৈরি হয়েছে, আর তৈরি হবে তিন হাজার মাল।
হ্যাঁ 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 হুম।
দেখছো
আমার পাইকারি জানি হাতে বিক্রি হয়।
ও,
এটা আমার ওই প্যাকিং হয়ে আছে, পুরো একবার ভর্তি আছে,
দিয়ে দেখা
এই একটা লক্ষ্মীর ভান্ডার দেখুন কত বড়, এতে কত টাকা ধরবে বলুন তো? বলা মুশকিল কত টাকা ধরবে।
যেরকম জমা।
এই বাবা, এটা আবার মাথাটা আবার অন্যরকম।
হ্যাঁ, এটা ইসের মতো গাগরা, মানে ওই যে লক্ষ্মীর কাছে যে কলসি থাকে সেই রকম দাম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
পোকা ওরা
হুম ওইটার দাম কিরকম?
এর একটা দাম আছে, তারপরে ওগুলো একটা আছে, ঠিক আছে, আর নিচের গুলো এইগুলো একটা আছে আলাদা।
এই সাইজটা কি দাম? এটা এটা হ্যাঁ।
এটা প্রেসারই থাকবে, চারপাশে জল দেওয়া থাকবে যাতে না কোনো কিছু
পায়া
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এ নতুন ডিজাইনের জিনিস,
পিঁপড়া উঠবেনি, কিছু উঠবেনি,
পিঁমড়া উঠতে পারবে না এটাতে জল।
না না কিছু, চারপাশে তো জল, এইখানে চারপাশে জল থাকবে, মাঝখানটা হ্যাঁ
হুম, আর এটাতে পায়াটা থাকবে।
ও তো মাটি ভরাট করে
চুলি পোড়াতে কত সময় লাগে?
ওর কোনো ঠিক নেই। শুকলা মাল হলে তাহলেও ঘন্টা চারেক সময় যাবে, আর ভিজা মাল হলে তখন আরো বেশি সময় যাবে, ডবল সময় যাবে।
আরে এটা এইটা পার্মানেন্ট থাকে,
হুম
তা না, ওটা তো তা না।
এটা এটা পার্মানেন্ট। এর উপরে দিয়ে কি বে করা হয় মাটির প্রলেপ,
এইখানেও মাল সাজানো হয় এই এতটা দূর।
ও নিচ থেকে সাজিয়ে সাজিয়ে তোলা হয়, তুলে তাতে মাটির প্রলেপ দেওয়া হয়।
হুম হুম মাটির কলপ দিতে হবে প্রত্যেক লাইনে, যেমন কাঠ কয়লা দেওয়া হয়, যেমন ইট ভাটাতে, এও সে সেম জিনিস, শুধু কি হয় তাই কয়লা দেয়, কাঠ দিবা, প্রত্যেক থরে থরে কাঠ দিতে হয়।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি তাহলে কত বছর বয়স থেকে এই কাজ করছেন?
আমার বয়সের কথা বলুনি, আমি ধরে রাখো আমার ছেলে তো বাইশ বছর তেইশ বছর পড়েছে, আমি কাজ শিখছি সাত আট বছরের সময়।
হুম,
এই হচ্ছে আদি জিনিস, এটা নয় সেটা ছিল আলাদা, সে সেরও ছিল ও এখন অনেক সময় ঘুরবে যখন।
টাকা ছিল। এটাকেই বলে কুমোরের চাকা। এই মাটির যে শিল্প, এই মাটির শিল্পকে বলে পটারি, ইংরেজিতে বলে পটারি, তবে একে সেরামিক আর্টও বলা হয়। সত্যি কথা বলতে এটা একটা আর্টের কাজ, আর্ট ছাড়া এই সুন্দর জিনিস হয় না। আসলে মৃৎশিল্পের দুটো কাজ, একটা হচ্ছে চারুকলামূলক কাজ। সেই চারুকলামূলক যে শিল্প, সেই শিল্পে মানে মাটির জিনিসকে সুন্দর নকশা করে বাড়িতে সুন্দর করে রাখার জন্য, সেটা চারুকলা। আরেকটা আছে গৃহস্থালিতে যেটা রাখা হয়, সেটা হচ্ছে কারিগরি মৃৎশিল্প।
এই একটা প্লেট দেখ,
সেখানে এই হাঁড়ি পাতিল এগুলো তৈরি হয়। মূলত এগুলোই এখন বেশি চলে।
এটা কি?
এটা প্লেট,
এটা একটা প্লেট। হ্যাঁ, এটাকে যদি নকশা করে দেওয়া যায় না, মানে রং করে দেওয়া যায়, খুব সুন্দর লাগবে এই প্লেটটা।
খুব সুন্দর।
এবং এগুলো একটা ঐতিহ্যের জিনিস। বাপরে, এটা কত বড় ধুনাচুরটা, আরো বড় হয়।
এর থেকে আরো বড়। হ্যাঁ, এর থেকে আরো অনেক বড়,
আর এগুলোর দাম কেমন হয় একটা একটা?
সত্তর আশি।
সত্তর আশি টাকা দাম।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা ওটা একটু ছোট,
এটা এটা বড় আছে।
ওটাও বড় আছে। হ্যাঁ
শো মানে সেরকম বড় পয়সাওয়ালা লোক ছাড়া সেরকম ই করে মন, বিশেষ করে মন, মন যার বড় সে
হ্যাঁ হ্যাঁ, কিনবে না। হুম, না পয়সা থাকতে পারে, কিন্তু তার যদি ইচ্ছে থাকে, হ্যাঁ, তবে তবে সে কিনবে।
ইচ্ছে থাকে তবে কিনবে, না হলে হ্যাঁ। এগুলো সৌন্দর্য জিনিস।
মানে পট মেলায় গিয়ে তো সবাই কেনে না, দেখতে যায়, কিন্তু কেনে কারা না যাদের শখ আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখতে শখ।
হুম। আচ্ছা, এটা তো এতে উম, আহ, যে গাজনের সময় এই ধরনের জিনিসগুলো।
গাজনের সময় এটা ধুনাই করে, এটাকে দণ্ড বলে।
হ্যাঁ। ও।
এর থেকেও বড় লক্ষ্মী ভান্ডার
হুম।
কলসি হাড়া বিভিন্ন রকম।